তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো নরেন্দ্র মোদীর চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা, সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা। দেশটা নয়। ওরে বাবা থামেন তো একটু, গুতাচ্ছেন কেন? এই ওর অসুবিধা আছে নাকি? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। ঠিক না বেঠে? যুবকরা বলো ঠিক না বেঠে? যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দিই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা, তাই দিই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। করতে দেয়া কি যাবে? এবার দেন।
একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলালো। বিএনপি জামাত শিবিরের নামে মামলা ছিল না, ছিল না। ভার্সিটিতে রাজনীতি করার অধিকার ছিল না। একচল্লিশ সাল তো আসলোই না, তার আগেই চলে যাওয়া লাগলো। আবার এখন প্রতিটা ভার্সিটিতে জিতে যায় হুজুরেরা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, নারায়ে তাকবীর স্লোগান দিল আমার বোন, আর মাইকটা কেড়ে নেওয়া হলো। ওই মাইক কেড়ে নিয়ে তাকবীর স্লোগান ওখানে সাময়িক বন্ধ করতে পেরেছ, কিন্তু আমার রব ওয়াদা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলেছে, তুমি যতই মুখের ফু দিয়ে আমার দিনের আলোকে নির্বাপিত করে দিতে চাও, আমি বলে দিচ্ছি মনে রেখো, মাথায় ঢুকাই নাও, এই কথাটা মাথার মধ্যে ভালো করে পুশ করে নাও। আমি আল্লাহ আমার দিনের আলোকে আমার তাকবীরের স্লোগান আমি উজ্জীবিত করে রাখবো, আমি প্রজ্বলিত করে রাখবো, যতই তোমাদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। আল্লাহর তাকবীর উচ্চকিত হয়েছে না হয় নাই? সবাই বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বাংলাদেশ বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। যেই দেশে বোনেরা জেগে উঠেছে, যেই দেশের বোনেরা জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক একজন সাহাবী ছিলেন। সকালবেলা ফজরের নামাজের সময় সন্তানদেরকে ডাকলেন, ডেকে বললেন, ওগো আমার সন্তানেরা, তাড়াতাড়ি করে ওঠো, ফজরের নামাজ পড়ো, তারপরে চলে যাও নবীর সাথে যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী যুদ্ধের ডাক দিয়েছে, ওগো আমার কলিজার টুকরা চার চারটি সন্তান, তোমাদেরকে আমি তিলে তিলে বড় করেছি এই জন্য যে তোমরা আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে, আল্লাহর দিন বিজয়ের আন্দোলন করবে। যাও যুদ্ধের ময়দানে যুদ্ধ করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না শহীদ হও অথবা কালেমার পতাকা উড্ডীন হয়ে যায়। যাও, ছুটে যাও, তাড়াতাড়ি চলে যাও, হয় বিজয়ী হবা না হয় শহীদ হবা। বিজয়ী হবা বিজয়ী বেশে ফিরবা, না হয় শহীদ হয়ে লাশ আমার কোলের মধ্যে ফিরে আসবা। আল্লাহর নবীর মহিলা সাহাবী খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠিয়ে দিলেন যুদ্ধের ময়দানে। সন্ধ্যা না হতে খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর আসলো, গো খানেসা, জানো নাকি তোমার চারটা সন্তান যে যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলে, চারটা সন্তানই যুদ্ধের ময়দানে জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি করে দুটি হাত আল্লাহর কাছে তুলে দিলেন আর বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা চারটা সন্তান যাদেরকে আমি গর্ভে ধারণ করেছি, যাদেরকে আমি দুগ্ধ পান করিয়ে তিলে তিলে বড় করেছি, যাদের টয়লেট পরিষ্কার করেছি, যাদের আমি ভিজা বিছানায় ঘুমায় শুকনা বিছানায় রেখেছি, এত কষ্ট করে বড় করেছি, ওগো আল্লাহ, আমি তাদেরকেই তোমার দিন বিজয়ের আন্দোলনে দিয়েছিলাম, তোমার কোরআনের আন্দোলনে দিয়েছিলাম, তোমার নবীর সাথে যুদ্ধে দিয়েছিলাম। চারজন সন্তান আমার শহীদ হয়েছে, জীবন দিয়ে তোমার কাছে পৌঁছে গেছে। পরকালের ময়দানে যেদিন আমার আমল বলে তেমন কিছু পাবো না গো আল্লাহ, তুমি যদি বলো খানেসা তোমার আমল বলে কি আছে, তোমার নেক আমল বলে কি কিছু দেখাতে পারবা? আমি বলবো গো রব, আমার নেক আমল বলে তেমন কিছু নাই। আমার চারটা কলিজার টুকরা সন্তান কোরআনের আন্দোলনে দিয়েছিলাম, তারা রক্ত দিয়ে শহীদ হয়েছিল। ও গো আল্লাহ, আমার আমল বলতে আমি চারজন শহীদের মা, এই ওসিলাই যদি তুমি আমারে ক্ষমা করো, করতে পারো গো আল্লাহ, এটাই আমার বড় আমল। বলেন আল্লাহু আকবার। আমার বাবা আমাকে নিয়ে অসংখ্যবার দোয়া করেছেন, আমার সাথে নিয়ে মুনাজাত করতেন, ওগো আল্লাহ তুমি হয় আমাকে শহীদ করো রে, না হয় আমারে শহীদের পিতা বানাও। আমি সেই বাবার সন্তান যেই বাবা নিজের শাহাদাত প্রত্যাশা করেছে এবং আমাকে শহীদ হিসাবে চেয়েছে, যেন আমার বাবা শহীদের পিতা হতে পারে। ওগো আমার ভাইয়েরা, আমি শুরুতেই বলেছিলাম আমরা তো তারা যারা শহীদ হওয়ার জন্য মায়ের উদর থেকে জন্ম নেই, আমরা আমাদের স্বাভাবিক মৃত্যুর থেকে শহীদি মৃত্যুটা পছন্দ করি।